আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একটি সফটওয়্যারে সহজেই আপনারা আইকন বা যে কোনো কিছু এডিট করতে পারবেন। তো আমাদের যেগুলো সফটওয়্যারগুলো থাকা দরকার, প্রথমে আপনি এই অ্যান্ড্রয়েড মোবাইল দ্বারা এপিকে এডিটর থাকতে হবে। প্লে স্টোর থেকে এপিকে এডিটর ডাউনলোড করতে পারেন। তবে এপিকে এডিটর প্রিমিয়াম ভার্সন যেগুলো আছে, প্রো ভার্সন, সেটা কিন্তু অনেক ভালো। প্রিমিয়াম ভার্সন মনে হলো এপিকে এডিটর প্রো। প্রথমে আমরা এপিকে এডিটর প্রোতে গেলাম, তারপরে সিলেক্ট ফ্রম, এখান থেকে আমরা একটি ওয়াটারমার্ক ভিডিও এটা ক্লিক করলাম। তারপরে ফুল এডিটর, এই ফুল এডিট করতে হলে আপনাকে এক্সএমএল ভালোভাবে জানতে হবে। তারপর simple edit, common edit. Common এডিটের মধ্যে শুধুমাত্র নাম, সফটওয়্যারের নাম তৈরি করতে পারবেন। সিম্পল এডিটে ফটো, আইকন টাইকন চেঞ্জ করতে পারবেন। তো মানলাম।